Nobel বিতর্কিত একজন লোক। আমি আমি নোবেলের সঙ্গে সরাসরি আমার যোগাযোগ নাই, তো আমি যেটুক মানে শোনা কথাটাও বলাটা খারাপ, মানুষ ভালো মন্দ থাকে,
কিন্তু তার তো ট্যালেন্ট ছিল।
ট্যালেন্ট ছিল, কিন্তু ওইখানে দেখতাম যখন সে আইয়ুব বাচ্চুর গান টান গাইতো, কোনোদিন সে আইয়ুব বাচ্চুর যে বলাটা, মানুষ যেরকম আমি যদি মোহাম্মদ আব্দুল জব্বার সাহেবের একটা গান গাই, যেরকম আমরা একটা গান আছে, ও চিরদিন সাথী হয়ে রয়েছে তোমার, এ জানে সে পথ কোনো দিন দেবে কিনা ঠিকানা তোমার।
হুম হুম।
এই গানটা গাওয়ার আগে অন্তত ভদ্রভাবে বলা উচিত যে এই গানটা মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব গেছেন। ওর ভিতরে আমি দেখেছি এটা যেটা সত্য সেটা বলা উচিত। He had got good voice, অত্যন্ত ভালো গান করেছিলেন এবং সারেগামা পাতে সে ভালো একটা ইয়েতে ছিল। তারপরে এটা এখন কি ওনার এটা ব্যক্তিগত ব্যাপার না কি ব্যাপার জানি না,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
তো
মানে ওনার উদ্দেশ্যে কোনো পরামর্শ দিবেন কিনা আপনি ওনাকে?
না ওনাকে পরামর্শ দেওয়ার মতো দৃষ্টতা মানে আর কাউকে দেওয়ার না। আমি খালি এটাই বলি যে এখনকার ছেলেপেলেদের যেটা অসুবিধা হয়েছে যে প্রত্যেকেরই ইয়া থাকে যে যেটা আগেকার শিল্পীদের ছিল না, ঠিক আছে।
যেমন নোলক আমাদের খুব ভালো শিল্পী ছিলেন, ক্লোজাপন থেকে আসে, কিন্তু সেই নোলকও তো আমার কাছে মনে হচ্ছে যে খুব বেশি।
অসুবিধা কি, আমি আগে আবারও বলি যে একজন গার্জিয়ান দরকার হয়।
আচ্ছা
আমাদের আমলে একজন ছিল না, মিনিমাম পনেরো বিশ জন ছিল। যে যেরকম আমি যে লোক, যে ভদ্রলোক আমাকে বলেছিলেন যে বেটা তুমি আমার ছেলের মতো, আমার ছেলেকে ফেলে আমি চলে আসছি ভারত থেকে বাংলাদেশে, তো উনি যেই পিতা হিসাবে যেভাবে আমাকে ট্রিট করেছেন, এটা করবে না, ওইটার থেকে বিরত থাকবে, আমিও তোমার চেয়ে সুন্দর ছিলাম, এই কারণে আমার ফ্লপ হয়েছে, ফর that reason এই avoid, try to avoid this things, এগুলি বলার এখন কেউ নেই।
বুঝতে পারছি।
এক নাম্বার।
যেমনটা
দুই নাম্বার হলো যে এখন আগে যেটা ছিল সেটা হলো যে আমরা একটা বসার জায়গা নেই শিল্পীরা, কিন্তু আমি একটা খুব খারাপভাবেই বলি, একটা যারা রিক্সা চালায় তাদের কিন্তু একটা সংগঠন আছে, সিএনজি যারা চালায় তাদেরও একটা সংগঠন আছে, ট্রাক যারা চালায় তাদেরও কিন্তু একটা সংগঠন, আবার প্লেন যারা চালায় পাইলটদেরও একটা সংগঠন আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আবার অফিসারগিরি আমলা যারা তাদেরও কিন্তু অফিসার্স ক্লাব আছে, কিন্তু শিল্পীদের কিচ্ছু নেই।
এবং এটা খুব জরুরি।
এটা হলে ভালো হতো, এটা হলে অবশ্যই হওয়া উচিত ছিল, বাঞ্ছনীয় ছিল। কিন্তু প্রবলেম যেটা হলো, এই গান বাজনা এমন একটা জিনিস যে একজনের উন্নতি আরেকজন দেখতে পারে না, এটাই হচ্ছে অসুবিধা।
মানে এই গ্রুপিংটা বা এই যে সিন্ডিকেট যে যেটা আমরা বলি, এটা কি আগেও আপনাদের সময়ও ছিল? মানে আপনারা যখন
এত ন্যাক্কারজনকভাবে ছিল না,
কিন্তু ছিল, মানে আপনার আপনার কেরিয়ার কি এরকম হয়েছে যে আপনার একটা ভালো প্রজেক্ট বা ভালো একটা সিনেমার গান সেটা অন্য কারো কারণে?
না ওইরকম না, ওইরকম হয় না, বরঞ্চ এই হচ্ছে যে একজন শিল্পী হয়তো গাইতে গাইতে গেছে, গাওয়ার কারণে হয়তো যে কোনো কারণে একটা হিচের সৃষ্টি হয়েছে, হওয়ার পরে তো বলছে ঠিক আছে আমি গেলাম না। এখন আমি যদি শুনি যে এই গানটা সৈয়দ আব্দুল হাদি সাহেব
হুম হুম হুম
গিয়েছিল, তারপরে বন্ধ হয়ে গেছে। কেন? আমার উচিত হবে না আমার ওটা জানার হিস্ট্রি।
হুম, হুম।
এরকম কিছু ঘটনা যে আমাদের হয় না তা না। যেরকম আমি একজন শিল্পীর গান করার আগে সুরকারের সঙ্গে বসছিলাম যে আপনি যে আমাকে রাত্রে বারোটায় কল করতেছেন কেন?
হুম, হুম।
তো সে বলছে যে ওই শিল্পী এই জিনিস করছে, তাই তাই বলে তো ইয়া বন্ধ হয়ে থাকতে পারেন। তখন আমি আবার সেই শিল্পীর কাছে গেছি, উনি এতই দয়ালু, উনি বলছে যে আমার শরীর খারাপ ছিল গাইতে, মানে তুমি আমার চেয়ে ভালো গাও।
হুম, হুম।
উনি বলে তুমি গাও, আমি দোয়া করি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।